ইদানিং খুব ভয়ঙ্কর একটা দৃশ্য দেখা যাচ্ছে। আমরা অনেকেই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কথা শুনেছি, এখন শোনা যাচ্ছে অ্যান্টিফাঙ্গাল ড্রাগ রেজিস্ট্যান্স। তার মানে অ্যান্টিফাঙ্গাল বা দাউদ বা ছত্রাকজনিত প্রদাহে আমরা যদি ঠিকমতো ওষুধ না খাই বা ঠিক রেজিমে যদি ওষুধ না খাই, সেটা কিন্তু ডেভেলপ করতে পারে। ব্যাকটেরিয়ার কালচার করা যতটা ইজি, ফাঙ্গাসের কালচার করা কিন্তু ততটা ইজি না। এটা খুব দুই একটা স্পেসিফিক সেন্টারে হয়ে থাকে এবং যেটা সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। কারো যদি দাউদ হয় কিংবা নখে যদি ফাঙ্গাস হয় কিংবা শরীরের অন্য কোনো জায়গায় যদি দাউদজনিত প্রদাহ হয়, সেক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে 7 দিন, 10 দিন, 15 দিন ওষুধ খেয়ে কিন্তু সেটা সম্পূর্ণরূপে নিরাময় সম্ভব না। অ্যান্টিবায়োটিকের কোর্স সাধারণত 5 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন হয়, কিন্তু অ্যান্টিফাঙ্গালের মিনিমাম কোর্সই হয় আপনার 1 থেকে 1.5 মাস। মজার ব্যাপার কি জানেন, নখের ক্ষেত্রে 3 মাস, সেটা আঙ্গুলের নখের ক্ষেত্রে হাতের, এবং পায়ের নখের ক্ষেত্রে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত আমাদের অ্যান্টিফাঙ্গাল ওষুধ খেতে হয়। বেশিরভাগ রোগীরাই যে সমস্যা করে থাকেন বা যে ভুলটা করে থাকেন, 10-15 দিন পরে অ্যান্টিফাঙ্গাল বা ফাঙ্গাসের ড্রাগগুলো বা ওষুধগুলো খাওয়া বন্ধ করে দেন। এটা দেখা যায় পরবর্তীতে তারা ওই ওষুধটার কাজ করছে না এবং কাজ করলেও ঠিকমতো কাজ করছে না। সুতরাং অ্যান্টিফাঙ্গাল ড্রাগ খাওয়ার ক্ষেত্রে বা ওষুধ খাওয়ার ক্ষেত্রে আপনারা আপনাদের চিকিৎসক বা ডার্মাটোলজিস্ট যিনি আছেন তার পরামর্শ সম্পূর্ণরূপে ফলো করবেন।
2, 4।
ওই কিন্তু হলো তোমার পুরো বিল্ডিং এ কাজ করে বেড়ায়। সাইকেল ভাই, সাইকেল এখন আছে, মানে দেখলে কয়ে মানে ভেঙে পড়বো ভেঙে পড়বো। তারপরে মানুষ হিসাবে সাইকেল গান কিন্তু এই গাড়িলে চলছে, এই গাড়িলে চলছে।
এটা রেখে দেন।
করা শুটকি মাছের মাথা দিয়ে আর কচুর তরকারি, কচুর তরকারি আমার খুব ভালো লাগে, বুঝলে বলবেন না।
ও, তরকারি আমার অনেক পছন্দ।
মানে খাওনটা যে দিই, মানে কি করবো তোমাকে আর। আমার কিন্তু নর্মাল নর্মাল খাবার পছন্দ, বুঝছো, নর্মাল। ধরো বড় ধরনের একটা রুই মাছ নিলাম।
আমার যেমন আমি বলি শোনেন, আমার যেমন কই মাছ, রুই মাছ, তারপর হলো আপনার ডালের লগে হলো আপনার ইয়ে পুঁই শাক থাকতোই, পুঁই শাকের ডাল হইলে অনেক ভালো লাগে খেতে।
আমি আমার অনেক পছন্দের খাবার খাইতে পারি না, মানে আমার সমস্যা লেগে এগুলো খাওয়ানো, যেমন পুঁই শাক, লাল শাক এগুলো খাইতে পারি। আর তোমার খাওয়ানোর লগে যে ভর্তা হয়ে যায়, বুঝছো, পানের লগে চুন খাওয়ার মতো ব্যাপার। ধরো যেমন পটল ভর্তা, তিতি ভর্তা, কালো জিরা ভর্তা, বাদাম ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা।
বেগুন ভর্তা ভালো লাগে সবচেয়ে বেশি আমার।
কিন্তু ভর্তাগুলো আবার খাইতে হবে গরম ভাতের লাগে, বুঝছো, তাহলে একটা সেইরকম একটা সেই একটা ফিলিংস পাওয়া যায় আর কি, মানে মনে হয় যে হয় একটা কিছু খাওয়ান খাইলাম।
হ্যাঁ, ঝাল ঝাল থাকে।
মানে ওইভাবে যদি তুমি গরম গরম মুখে
ওই যে।
টেসলা, টেসলার হাইব্রিড হয়ে যাচ্ছে এবার। টেসলা কার?